রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে সকালবেলা একদম ভ্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এই দেখো ওয়েদারটা না একদম মেঘলা মেঘলা মতন ছিল। আর আজকে না মেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু ভাবছি কীভাবে মেলায় যাবো। আর এই দেখো কালুকে ডাকছিলাম একটু বাতাসা খাওয়ার জন্য, আর ঠাকুরের ভোগটা তুলতেছি, কালুর সাথে কথা বলছিলাম। আর এই যে ভোগটা তুলে নিয়ে এই দেখো কালু দেখো কেরম করে বসে আছে। যেই কালুকে বলেছি যে বাতাসা খাবি, তো কালু তো একদম ঠেলে পড়ে উঠেছে যে বাতাসা দেবে মানে খাবো। আর আমাদের কালু কিন্তু খুব বাতাসা খেতে ভীষণ ভালোবাসে, আর তার সাথে গরম গরম রুটি যদি হয় না তাহলে কালু ভীষণ ভালোবাসে। একদিন রুটি হবে তখন তোমাদের তখন তোমাদেরকে দেখাবো কালু কি কীরকম রুটিও খায় তার সাথে বাতাসা। আচ্ছা চলো দেখো কালুকে ডেকে ডাকছি।
চলে আয় এখানটায় আয়। এই
আচ্ছা তোমরা কি কোনোদিন এরকম দেখেছো যে কুকুর কোনোদিন বাতাসা খাচ্ছে? মানে আমি তো এই জীবনে প্রথমবার দেখছি যে কুকুর বাতাসা খায়, রুটি খায়, ফার্স্ট টাইম এগুলো দেখছি। কারণ আমি তো আমাদের ওই বাড়িতে না কোনো কুকুর ছিল আর না এসব কিছু দেখতে হয়েছে, কিন্তু এখানে এইগুলো দেখতে পেলাম। মানে এটা না এই বাড়ির পোষাই কুকুর। মানে আর জানো তো কালু কিন্তু অনেক বয়স হয়ে গেছে। কালুকে বাতাসাটা দিয়ে আর কালুর মাথায় না একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল কিন্তু।
গরমে গলায় কী সব বার হয়ে গেছে, এত এত গরম পড়েছে, গুড়ি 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 ভর্তি হয়ে গেছে গলাতে। এখন সকাল আটটা বাজে আর চলে এসছে আমার কাছে পড়তে। এই যে নাম তার দেব, তাই তো দেব?
হুম।
হুম। এ দেব, তোর পিউ দিদির কি খবর রে?
জানি না।
কেন, তুই তো বেশি করে জানবি, তোর দিদি হয় না? একটু জোরে জোরে কথা বল, শুনতে পাই যেন সবাই। বল,
আমি জানি না।
কেন জানবি না?
জানি না।
তো তোর দিদি হয় না? তোর দিদি আসেনি এখনো, আটটা বেজে পার হয়ে যাচ্ছে, এখনো পড়া পড়ার টাইম ওভার হয়ে যাচ্ছে, পড়তে আসছে না।
না।
তুই বলিসনি যে আজকে পড়া আছে?
না।
বলিসনি?
না।
ওই জন্য মনে হয় আসবে না। তার মানে তুই বলিসনি বলে মনে হয় জানে না, ওই জন্য আজ টিউশনি পড়তে আসবে। কোথায় পাবো বলো তো? পড়ানোর আগেই বই একা একা পড়ে নিয়ে বসে থাকবে, একা একাই চ্যাপ্টার বই পড়ে নেবে, পড়াতে লাগে না, একা একাই সব পড়ে নেবে। এত সুন্দর স্টুডেন্ট কোথায় পাবো, তাই না? ওই
কি?
দেখো পড়তে চলে এসছে। এখন কটা বাজে দেখ, এখন বাজে আটটা দশ। পড়ার টাইম ওভার হয়ে গেছে, আটটা থেকে পড়ানো। এসছে পিউ পড়তে, তাহলে পিউকে কটা উঠবস করাবো? দশ মিনিট লেট করেছে, তার মানে কটা? পাঁচ আর পাঁচে দশ, দশটা উঠবস হবে।
আয়। পিউ আর দেব দুজনেই সেলিব্রিটি, দুজনেই পড়তে এসছে সেলিব্রিটি। গরমে যা হচ্ছে ভাবছি কি করে মেলাতে যাব, আর আজকে ওয়েদারটা একদম খারাপ। তোমার দেখো কিন্তু রোদই ওঠেনি, এত ওয়েদার খারাপ, কিন্তু মেলায় যাব কি করে আমি সেটাই চিন্তা করছি। আর এখন তো রান্না করতে বসেছি। ছাতাটা খারাপ হয়ে গেছে, ছাতাটা সারাতে হবে।
হয়নি সেই জন্য। যদি সারিয়ে নিতাম তাহলে আর
হুম, জং ধরে আটকে গেছে। আরে বৃষ্টি হয়েছিল একদিন, আর মেলা দিতে মনে নেই, আর জং ধরে আটকে গেছে। আর কি অবস্থা, সে খুলছেই না কিছুতেই ছাতাটা। ভাবলাম ছাতাটা সারাতেই এক দেড়শো টাকা নেবে। একদিন বৃষ্টির সময় ছাতাটা মানে মেলতে মনে নেই, খোলা ছিল না, বন্ধ হয়েছিল, তার জন্য ছাতাটা আর কি জং ধরে গেছিলো। আর কি করবো, ছাতাটা অনেক দিন থেকে ব্যাপারই আসছে না। তারপর ছাতাটা সারাতে দিয়েছি, বললো কুড়ি টাকা। তো আমি তো শুনে অবাক, ঝটপট করে ছাতাটা সারিয়ে নিয়েছি। আলু আর পটল দিয়ে মাছের ঝোল করছি। সেদিন না অনেক বড় একটা মাছ নিয়ে এসেছিলো, তো অল্প কিছু রান্না হয়েছিল আর অল্প কিছু ফ্রিজে রেখে দিয়েছিলো। যে যেহেতু ফ্রিজ কেনা হয়ে গেছে, তাই ফ্রিজে এখন সব কিছু রাখবে। তো এই যে এখন আলু পটল দিয়ে মাছের ঝোল করব। এটা তো ভেজে নিয়েছি সুন্দর করে, এবার পটলগুলোও ভেজে নিচ্ছি, নিয়ে আলু ভেজে তরকারিটা ছড়িয়ে দেবো। দিয়ে রান্নাবান্না করে আর সব গুছিয়ে নেবো একেবারে। আর মা না চলে যাবে জয়নগর, মা যাচ্ছে বাপের মা যাচ্ছে বাপের বাড়ি। মার তো মুখে আনন্দই আলাদা। দাঁড়াও তোমাদেরকে দেখাবো, বাপের বাড়ি চলে যাবে। আগে শাড়ি টাড়িগুলো পরে নিই, তারপর তোমাদের সাথে দেখাবো। ভালো লাগছে পরেছে। আমার কিন্তু রান্না হয়ে গেছে, এবার কিন্তু বাসন মেজে আর এই একটু নিম পাতা তিতো খাওয়া হবে আলু সিদ্ধ দিয়ে, তো সেটা মেখে নিয়ে আর একটু ঘরে যাব। তারপর বারোটা বাজলে সবাইকে আবার ভাত দিয়ে দেবো। তো চলো, আর সন্ধ্যাবেলা তো মেলাতে যাব, তো মেলায় কী কী ব্লগ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আমি বেলের শরবত খাচ্ছি, ফ্রিজে জমিয়ে রাখা হয়েছিল, এটাই খাচ্ছি। ভাল লাগছে না খেতে, বলে না ভালো জিনিস কারো সহ্য হয় না। রোল চাউমিন খেতে ইচ্ছা করছে, বেলের শরবত শরীরের জন্য কত ভালো, কিন্তু খেতে ইচ্ছা করছে না, একদম মিষ্টি নেই, কেমন হয়ে গেছে ফ্রিজে রেখে, ভাল লাগছে না একদম খেতে, তাও খাচ্ছি। বসে বসে গল্প করছি, ভাবছি কোথা থেকে গন্ধটা আসছে। দেখো গন্ধটা দেখো শুধু কোথা থেকে আসছে, দেখো ওর পা দেখো, পা গুলো দেখো শুধু একবার, কোথা থেকে পা কেটে এসছে দেখো। এ কালু, হাত পায়ে কি করেছিস? হ্যাঁ, হাত পা গুলো কি করেছিস কাদা মেখে? পুকুরে গিয়ে ধুয়ে আয়।
আচ্ছা, তোমাদেরকে তো বলেইছিলাম যে মেলাতে যাব, তার জন্য এই দেখো মেলাতে যাওয়ার জন্য বার হয়ে পড়েছিলাম দুজনে মিলে। আর এখানে এত সুন্দর সুন্দর দোকান বসেছিল, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই কম দামে দুল, হার এবং আসবাবপত্র সবই কিছুই বিক্রি হচ্ছিলো। যাই হোক, এই মেলার একটা মানে গল্প তোমাদের সাথে শেয়ার করি। এই মেলাতে ছোটোবেলাতে মায়ের সাথে হাত ধরে কিন্তু আসতাম, বাবার সাথেও আসতাম, বাবাও ছিল সাথে। তো যাই হোক, এখানে না প্রত্যেক বছর বৃষ্টি হতো আর মেলাটা না একদম ভণ্ডুল হয়ে যেত, সব কিছু নষ্ট হয়ে যেত, দোকানদারদের খুব মানে খারাপ লাগতো। তো তারপরে এখন না কিছু বছর হচ্ছে ওরা মানে ভালো মন্দিরে গিয়ে মানে ঠাকুরের কাছে গিয়ে ভালো করে বলে আসে যাতে মেলাটা ভালোভাবে হয়। তার জন্য এখন করে দেখছি এই যে আর কিন্তু বৃষ্টি হয় না। বৃষ্টিটা কিন্তু পরের দিন হয়েছিল। যাই হোক, তোমাদেরকে সেটাই শেয়ার করছি। আর কত সুন্দর স্টেজ করেছে, খুব ভালো লেগেছিলো। এর আগেও একটা মেলার ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু এসেছিলো অঙ্কুশ, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কিন্তু এসেছিলো সারেগামাপা থেকে বিভিন্ন ধরনের গায়করা, গায়ক আর গায়িকারা। তো ভালোই গান করেছিল, আমরা বেশিক্ষণ মেলা দেখতে পারিনি। আর এই দেখো কত সুন্দর সুন্দর কাঁচের জিনিস বসেছে, দেখেছো? কিন্তু না একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, মানে দেখো আমি না এই যে হার আর একটা দুল কিনতে গেছিলাম, তো মানে এই হারের দাম কিন্তু খুবই কম, মানে তিরিশ টাকা করে বিক্রি হচ্ছিলো, বেশ ভালোই লাগলো। তো আমি একটা নিয়েছিলাম, যেদিন পরবো সেদিন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর এই দেখো, এই আমি এইখানে না হামানদিস্তা বিক্রি হচ্ছিলো, সেখানে না এই হামানদিস্তাটা কিনবো বলে দামটা জিজ্ঞাসা করেছিলাম, তো বললো না একশো টাকা। একশো টাকা দাম শুনে আমি তো কিনতেই গিয়েছিলাম। তারপর গিয়ে যখন বসে জিনিসগুলো দেখছিলাম তখন বললো যে না, এটার দাম একশো টাকা না, এটার দাম দেড়শো টাকা। কিন্তু যখন ভিড় ছিল তখন আমি জিজ্ঞাসা করলাম, তখন বললো যে না একশো টাকা দাম। সেই শুনে আমি গেলাম কিনতে, কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেল দেড়শো টাকা শুনে, কারণ অত দাম দিয়ে তো ওই জিনিসটা আমি কিনতে পারবো না। যাই হোক, ভালো লাগলো না, মনটা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, কোথা থেকে?
এখান থেকে ছাড়তে বলেছে, এই লাল দাগ থেকে।
আগে বলো কি নেবে সেটা বলো,
যেটা পড়বে সেটাই নেবো, যেটা আমাদের ভাগ্যে কিচ্ছু নেই।
কি নেবে মানে টার্গেট বলো, কোনটা নেবে দেখাও, কোনটা কোনটা আগে সেটা বলো।
ফুটো ফুটো বালতিটাই নেবো, সরো।
বালতি, বালতি কত নম্বর আছে?
বত্রিশ বত্রিশ।
চৌত্রিশ।
হ্যাঁ,
তা নাও করো।
কত পড়েছে?
ছাড়ো ছাড়ো, পাইল ছাড়ো, পাইল ছাড়ো।
এখান থেকে ছাড়, এখান থেকে সে কোনো যেন শূন্য না পড়ে। হ্যাঁ, একে পড়েছে রে। পাঁচ আর এটা কত? এক দুই তিন সাত আট।
বাহ, আবার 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 ছয় মারো, ছয় মারো, ছয় মারো, বাহ, ছয় মারো, ছয় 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 ছয়।
গেল গেল, সেটাই মিশে গেল।
আরে কাউকে ডাকো, কাউকে ডাকো।
কত হয়ে গেছে।
ভিডিও শেষে একটাই কথা বলতে চাই যে নতুন কিছু ট্রাই করেছি, নতুনভাবে ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে প্লিজ।